আজকে আমরা লফজ নিয়ে আলোচনা করব। অর্থাৎ মুকাদ্দামার মধ্যে 12টা ফসল ছিল, 1 নম্বর ফসল ছিল লফজ সম্পর্কে। আজকে আমরা লফজ নিয়ে আলোচনা করব। লফজের শাব্দিক অর্থ হচ্ছে আর রমিউ নিক্ষেপ করা, আত্মরহ আর রমিউ নিক্ষেপ করা। অর্থাৎ আরবদের মধ্যে একটা পরিভাষা আছে, একটা বাক্য আছে, আকালতু তামারাতা ওয়া লাফাজতু নাওয়াতা, আমি খেজুর খেয়েছি এবং তার বিচি নিক্ষেপ করেছি। অর্থাৎ লাফাজতু, লাফাজা ইয়ালফিজু থেকে, ফেলে মুজারে থেকে, তার শাব্দিক অর্থ হচ্ছে আর রমিউ নিক্ষেপ করা। পরিভাষায় লফজ বলা হয় মা ইয়াতালাফাজু বিল ইনসান, মানুষের মুখ থেকে উচ্চারিত ধ্বনিকে লফজ বলে। অর্থাৎ যেটা দ্বারা মানুষের কথা বলে তাকে লফজ বলে। লফজ দুই প্রকার, লফজে মৌজু, লফজে মুহমাল। লফজে মৌজু বলা হয় অর্থবোধক শব্দকে, আর লফজে মুহমাল বলা হয় অর্থহীন শব্দকে। আমরা যে কথাটাই বলি, মুখ থেকে যে কথাটা বের হয় সেটা অর্থবোধক হয়, অর্থহীন হয়। যেমন কলম টলম, কলম টলম, কলম হচ্ছে লফজে মৌজু, টলম হচ্ছে লফজে মুহমাল। কিতাব টিতাব, কিতাব হচ্ছে লফজে মৌজু, কিতাব হচ্ছে লফজে মুহমাল। এরকম ভাবে যত লফজ আছে যেগুলো অর্থবোধক সেটা হচ্ছে লফজে মৌজু, যেটা অর্থহীন সেটা হচ্ছে লফজে মুহমাল। তাহলে আমরা আলোচনা করব অর্থবোধক শব্দ নিয়ে, লফজে মুহমাল বাদ। লফজে মৌজু অর্থবোধক শব্দটা দুই প্রকার, আবার লফজ এটা আবার দুই প্রকার, মুফরাদ আর মুরাক্কাব। লফজে মৌজু দুই প্রকার, মুফরাদ মুরাক্কাব। মুফরাদ বলা হয় একক শব্দকে, আর মুরাক্কাব বলা হয় দুই বা ততোধিক শব্দ মিলে যে বাক্য গঠন হয় তাকে বলা হয় মুরাক্কাব। মুফরাদের অপর নাম হচ্ছে কালিমা। পরীক্ষার সময় অনেকে আসে যে মুফরাদ কয় প্রকার, অন্য সওয়ালে আসে কালিমা কয় প্রকার। অর্থাৎ মুফরাদ যেটা কালিমা সেটা। মুফরাদ বলা হয় একক শব্দকে, যেমন কলম, কিতাব, জায়েদ, উমর, বকর, যত একক শব্দ আছে সবগুলো হচ্ছে মুফরাদ। আর মুরাক্কাব বলা হয় দুই বা ততোধিক মিলে যেটা গঠিত হয়, যেমন আমি খেয়েছি গতকাল, আমি আজ পড়তে বসবো, দুই বা তিনটা বা চারটা শব্দ মিলে যেটা গঠিত হয় সেটাকে বলা হয় মুরাক্কাব। এখন আসি মুফরাদের অপর নাম কালিমা। কালিমা তিন প্রকার, অর্থাৎ মুফরাদ তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। ইসিম, ফেল, হরফ। মুফরাদ তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। আর মুরাক্কাব দুই প্রকার, এটা পরে বলি, আগে মুফরাদটা ভেঙে নিই। অর্থাৎ পুরা নাহু বিমির অথবা হেদায়েতুন নাহু, কাফে কিতাব এর আলোচনা সবগুলো কিন্তু লফজ নিয়ে আলোচনা হয়, মুফরাদ নিয়ে আলোচনা হয়, ইসিম, ফেল, হরফের বাইরে কোনো আলোচনা হয় না, এটারই বিস্তারিত আলোচনা করা হয়। মুফরাদ তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। ইসিম কাকে বলে? যত ধরনের নাম আর মাসদার আছে তাকে ইসিম বলে। আমি এটা সংক্ষেপে বলছি, কিতাবের মধ্যে বিস্তারিত আছে।
ইসিম বলা হয় যত ধরনের নাম এবং যত মাসদার সেগুলোকে ইসিম বলা হয়। যেমন জায়েদ, উমর, বকর, খালেদ নাম, মাসদার আন নাসরু, আজ-জরবু, আস-সামউ। এই তো এইভাবে যত মাসদার আছে এবং নাম আছে এগুলোকে বলা হয় ইসিম। ফেল কাকে বলা হয়? নাম এবং মাসদার ছাড়া যত কাম আছে, যত কাজ আছে তাকে ফেল বলা হয়। যেমন ইয়ানসুরু, ইয়াজরিবু, ইয়াসমাউ, ইয়াকরুমু, এরকম ভাবে যত কাজ আছে, সে শ্রবণ করেছে, সে দেখেছে, সে সাহায্য করেছে, সে প্রহার করেছে, যত কাজ আছে তাকে বলা হয় ফেল। হরফ কাকে বলা হয়? ইসিম এবং ফেল ছাড়া যা আছে সব হরফ, অর্থাৎ যে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, অন্যের সাহায্য ছাড়া, অন্যের সাথে মিলিত হয়ে সে অর্থ প্রকাশ করতে পারে, তার নাম হচ্ছে হরফ। মুফরাদের তিনটা প্রকার গেল। তারপরে আসে মুরাক্কাবের বিষয়। মুরাক্কাব আবার দুই প্রকার, মুরাক্কাবে মুফিদ আর মুরাক্কাবে গায়রে মুফিদ। মুরাক্কাবে গায়রে, মুরাক্কাবে মুফিদ বলা হয় বক্তা তার বক্তৃতা শেষ করার পর শ্রোতাগণ তার থেকে কোনো খবরের তলব বুঝতে পারে অথবা হা বা নাবাচক কিছু বুঝতে পারে এবং প্রশ্ন করতে হয় না। আর মুরাক্কাবে গায়রে মুফিদ বলা হয় বক্তা তার বক্তৃতা শেষ করার পর শ্রোতারা তার থেকে কিছুই বুঝতে পারে না। যেমন মুরাক্কাবে মুফিদ হচ্ছে, যেমন আজকে আমি ভালোভাবে পড়া ইয়াদ করেছি, এটা যারা শুনেছে তারা বুঝতে পারছে, এটা এখন মুরাক্কাবে মুফিদ, অর্থবোধক এবং হা বা নাবাচক যেটা বোঝানোর মতো একটা বাক্য। আর মুরাক্কাবে গায়রে মুফিদ হচ্ছে যেটা কোনো কিছুই বোঝা যায় না। আজকে আমি আসবো এবং তোমাদেরকে বলবো, কি বলবো জানি না, মানে এরকম ভাবে শেষে কিছুই বোঝা যায় না, এরকম বাক্যকে বলা হয় মুরাক্কাবে গায়রে মুফিদ। মুরাক্কাবে মুফিদের নাম আবার পাঁচটা: মুরাক্কাবে মুফিদ, জুমলা, কালাম, মুরাক্কাবে ইসনাদি, মুরাক্কাবে তাম। মুরাক্কাবে মুফিদের নাম পাঁচটা: মুরাক্কাবে মুফিদ, জুমলা, কালাম, মুরাক্কাবে ইসনাদি, মুরাক্কাবে তাম। আমরা জানি দ্বিতীয় নাম্বার ফসল ছিল জুমলা খবরি ইনশা সম্পর্কে। এই মুরাক্কাবে মুফিদ অর্থাৎ জুমলাটা জুমলা খবরি ইনশা সম্পর্কে আলোচনা করা হবে। আর 3 নাম্বার ফসল ছিল মুরাক্কাবে গায়রে মুফিদ সম্পর্কে। ইনশাআল্লাহ আমরা 3 নাম্বার ফসল নিয়ে মুরাক্কাবে গায়রে মুফিদ সম্পর্কে আলোচনা করব। যাই হোক, এটা আমরা একটু ভালো করে মুখস্থ করে নেব, কারণ 1 নম্বর ফসল হচ্ছে লফজ সম্পর্কে। লফজের শাব্দিক অর্থ আর রম্য নিক্ষেপ করা, পারিভাষায় অর্থ বলা হয় মা ইয়াতালাফফাজু বিহিল ইনসান, মানুষের মুখ থেকে উচ্চারিত ধ্বনিকে লফজ বলে। লফজের দুই প্রকার, লফজে মওযু, লফজে মুহমাল। অর্থবোধক শব্দকে লফজে মওযু বলে, অর্থহীন শব্দকে লফজে মুহমাল বলে। লফজে মওযু দুই প্রকার, মুফরাদ, মুরাক্কাব। মুফরাদ বলা হয় একক শব্দকে, মুরাক্কাব বলা হয় দুই বা ততোধিক শব্দ মিলে যেটা গঠিত হয় তাকে। মুফরাদের অপর নাম কালিমা। কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। ইসিম বলা হয় যত ধরনের নাম এবং মাসদার আছে তাকে বলা হয়। ফেল বলা হয় ইসিম এবং না মাসদার ছাড়া, অর্থাৎ নাম এবং মাসদার ছাড়া যত ধরনের কাজ আছে তাকে বলা হয় ফেল। ইসিম ফেল ছাড়া যা আছে তাকে বলা হয় হরফ। মুরাক্কাব, মুরাক্কাব বলা হয় দুই ততোধিক মিলে যে বাক্য গঠন হয় তাকে বলা হয় মুরাক্কাব। মুরাক্কাব দুই প্রকার, মুরাক্কাব মুফিদ, মুরাক্কাব গায়রে মুফিদ। মুরাক্কাব মুফিদ বলা হয় বক্তা তার বক্তৃতা শেষ করার পর শ্রোতাগণ তার থেকে কিছু বুঝতে পারে। আর মুরাক্কাবে গায়রে মুফিদ বলা হয় বক্তা তার বক্তৃতা শেষ করার পর শ্রোতাগণ তার থেকে কিছুই বুঝতে পারে না। মুরাক্কাব মুফিদের নাম পাঁচটি: মুরাক্কাব মুফিদ, জুমলা, কালাম, মুরাক্কাব ইসনাদি, মুরাক্কাব তাম। আমি যেরকম ভাবে মুখস্থ বললাম, এটা আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন।